সে বলেছে যে আমি শেখ হাসিনা হাসিবুবু পালায় না, তো আপনি পালান না, এখন আপনি পালিয়ে গেলেন কেন? এটা আমাদের প্রশ্ন।
শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
দীর্ঘ ষোলোটি বছর আপনি এই আমাদের বাংলাদেশের সাধারণ মেহনতি মানুষের ট্যাক্সের টাকায় পুলিশ বাহিনী, র্যাব, বিডিআর, তারপরে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদেরকে আপনি পকেট পকেট কোম্পানি বানিয়ে আপনি তাদের আমাদের মুসলিম ভাইদের উপর অত্যাচার নির্যাতন করেছেন। আমাদের বাংলাদেশের ট্যাক্সে বিদেশি ভাইদের ট্যাক্স রেমিটেন্সের মাধ্যমে আপনার সরকার চলছে। আমরা এই ডিজিএফআই, ডিবি যারা এই অত্যাচার নির্যাতনের সাথে জড়িত ছিল তাদের আমরা উপযুক্ত বিচার চাই। সম্মানিত মুসলিম ভাইরা, এই দেশটা আমাদের এই শুধু শেখ হাসিবুবুর অর্ডারই চলে নাই, তার প্রেতাত্মা লেসপেন্সার ভারত রয়ের অর্ডারে এই দেশ চলেছে। সুতরাং যখন এই মোদি এই দেশে এসেছিল তখন আমার ভাইরা মিছিল করেছে, নিরীহভাবে পাখির মতো গুলি করে আমাদের ভাইদেরকে আপনি হত্যা করেছেন। শুধু তাই না, আপনারা সবাই জানেন একাত্তর সালের আগে সত্তর সালের নভেম্বরে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে একশো সাতষট্টিটি আসন পেয়েছে আওয়ামী লীগ, নিরঙ্কুশ বিজয় হয়েছে। আপনাদের ইতিহাস মনে আছে কিনা? যদি সেই জুলফিকার আলী ভুট্টো এবং এই পাকিস্তানের এই স্বৈর শাসকরা ভোটে যদি দুর্নীতি করত তাহলে শেখ মুজিব কি নির্বাচনে জিততে পারত? আপনি শেখ হাসিনা এই ষোলোটি বছর অন্যায়ভাবে মানুষের ভোটাধিকার আপনি দেন নাই, খর্ব করেছেন। এদেশে ভোট কেমনে দেয় এই যুবক সন্তানরা জানে না। আপনি পাকিস্তানি এই যে জুলফিকার আলী, ইয়াইয়া পেতাত্তা, এদের চাইতেও আপনি জঘন্য রাজাকার, কারণ আপনি এদেশের মানুষের ভোটার অধিকার নষ্ট করে দিয়েছেন। সম্মানিত মুসলিম ভাইরা, আমি বলতে চাচ্ছি আপনাকে এই দেশের মানুষ বিশ্বাস করে নাই। এই দেশে আপনি তাসবিহ হাতে নিয়ে, আপনি ঘোমটা মুখে দিয়ে মাপ চেয়ে তারপরে এসেছিলেন, কিন্তু তারপরে আপনি এই দেশের মানুষের উপর আপনি অত্যাচার নির্যাতন করে আপনি এই দেশের মানুষের উপরে আপনি প্রতিশোধ নিয়েছেন।
আমার মুসলিম ভাইরা, কোরআন হাদিস যারা পড়ে, যাদের মুখে দাঁড়িয়ে আছে, তাদের বাড়ি ঘেরাও করে, তাদের অস্ত্র দিয়ে তাদেরকে ধরে নিরীহভাবে নির্মমভাবে তাদেরকে হত্যা করেছেন, তাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন। আমরা এই সকল মামলায় যে সকল ভাইয়েরা আসামি যারা মারা গেছে তাদেরকে আমরা, এবং এই যে আন্দোলনে জুলাই আগস্টের আন্দোলনে যারা মারা গেছেন, শাহাদত বরণ করেছেন, তাদের জন্য আমরা আল্লাহর কাছে শহীদি মর্যাদার জন্য আমরা দোয়া করছি। সম্মানিত মুসলিম ভাইরা, আপনি যেভাবে নির্যাতন করেছেন, অনুরূপভাবে পৃথিবীর কোন প্রাণী এভাবে কারোর উপর অত্যাচার নির্যাতন করতে পারে না। অনেক মানুষ পঙ্গু হয়েছে, তাদের চোখ নাই, হাত নাই, পা নেই, বিছনায় বসে কাতরাচ্ছে। যারা আহত হয়েছে এখানে, সেই ভাইরাও এখানে আছে। সুতরাং আপনি আপনি এই তাদেরকে এভাবে আহত করে, নিহত করে, যে ভাইরা আজকে হাসপাতালে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে, আমরা হাসপাতালে গিয়েছি, দেখেছি, তাদের কি হবে, তাদের জন্য আমরা দোয়া করছি এবং আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানাচ্ছি যে তাদেরকে যেন পুনর্বাসন করা হয় এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়। সম্মানিত মুসলিম ভাইরা, আজকে যখন এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, তখন এদেশের এক শ্রেণীর এক শ্রেণীর লোকে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে। মাদ্রাসার ছাত্ররা, এই ছেলেমেয়েরা, স্কুল স্কুল কলেজের ছাত্র ছাত্রীরা, তারা ধর্মীয় উপাসনালয় থেকে শুরু করে সকল কিছু পাহারা দিয়ে তাদেরকে সুরক্ষা দাবি করেছে। সুতরাং আমরা এই ধ্বংসাত্মক কাজের সাথে নেই, ছিলাম না, এখনো নাই, সামনেও থাকবো না ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম ভাইরা, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকার তৌফিক এনায়েত করুন। আমরা যাতে বিভিন্ন প্রোগ্রাম করলে আপনারা ডাকে সাড়া দিয়ে অংশগ্রহণ করবেন বলে আমি আশা করি। এবং আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে চব্বিশ সালে ঠিকই, কিন্তু ওলামায়ে কেরাম আলেমদের এখনো স্বাধীনতা অর্জিত হয় নাই। স্বাধীনতা অর্জিত তখনই হবে যখন আমরা যোগ্য উত্তরসূরি সংসদে পাঠিয়ে কোরআন সুন্নাহ আইন বাস্তবায়ন করে এই জমিনে খেলাফত প্রতিষ্ঠা করব, তখনই আমাদের এই সত্যিকার ভাবে আমাদের সফলতা এবং বিজয় অর্জিত হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।